পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের জীবিত থাকা নিয়ে গুজবের মধ্যে মঙ্গলবার দুই ডিসেম্বর আদিয়ালা কারাগারে তাঁর সঙ্গে দেখা করার আনুষ্ঠানিক অনুমতি পেলেন তার বোন Uzma Khan. সেদিন সকাল থেকে ফ্যাক্টরি নাকা ও আদিয়ালা এলাকার প্রধান সড়কগুলোতে পুলিশ ব্যারিকেড থাকলেও ইমরান খানের আরেক বোন Aleema Khan সহ পরিবারের সদস্যরা পায়ে হেঁটে কারাগারের দিকে রওনা হন এবং গোরক্ষপুর চেকপয়েন্টে বাধাপ্রাপ্ত হন। পরে অনুমতি মিলে গেলে তারা আবার আদিয়ালার উদ্দেশ্যে যাত্রা করেন। কারাগারের ভেতরে সাক্ষাতের নিশ্চয়তা পাওয়ার পর Uzma Khan জানান, তিনি ফিরে এসে গণমাধ্যমকে বিস্তারিত জানাবেন। এদিকে নিরাপত্তা জোরদারের অংশ হিসেবে কারাগারের আশপাশে বাড়ানো হয়েছে চেকপয়েন্টের সংখ্যা। এর আগে তিরিশ নভেম্বর দু হাজার পঁচিশ পিটিআইয়ের সিনেটর খুররম জিশান জানান, ইমরান খান বেঁচে আছেন, তাকে দেশ ছাড়তে চাপ দিতে আইসোলেশনে রাখা হচ্ছে এবং সরকারের ভয়ে তার কোনো ছবি বা ভিডিও প্রকাশ করা হচ্ছে না। এর আগেই আফগানিস্তানের কিছু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে ইমরান খানের মৃত্যুর মিথ্যা দাবি ছড়িয়ে পড়ে। Pulak Sheikh, online desk.